আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। আপনাদের দোয়া ও ভালোবাসা রইল। দেখেন সকালে আজকের ডেইলি ব্লগ, সকালে উঠিয়ে থালা বাসনগুলো পরিষ্কার করে নিলাম। গৃহিণীদের তো কাজ বুঝেন, যারা বোনেরা আছেন তারা তো দেখেন সংসারের কত কাজ। সকালে উঠে আগে থালা বাসনগুলো পরিষ্কার করে নিলাম। এখন একটু চা বসিয়ে দিয়ে একটু প্লেট প্লেটগুলো গুছিয়ে রেখে দিলাম। এখন আস্তে আস্তে নাস্তা রেডি করব। দেখুন আপনারা তা জানেন, মেয়েরা যারা আছেন তারা সকালে একটা ক্লাস আটটা থেকে, ওকে অনেক কষ্ট করে জেগে তুললাম। বাচ্চাদের যারা আছে মায়েরা বুঝে অনেক কষ্ট। উঠিয়ে স্কুলে রেডি করি দিলাম, একটু চুলায় চা বসিয়ে দিলাম। চুলায় চা বসিয়ে দিয়ে এখন নাস্তা রেডি করব। এখন চুলায় চাটা বসিয়ে দিয়ে একটু এলাচি দিয়ে দিলাম। এলাচি দিয়ে চাটা এভাবে খেতে অনেক ভালো লাগে। দেখুন এখন চাগুলো ভালো করে উতরে গেলে এগুলো নিয়ে ফেলবো। আপনাদের আপনাদের দোয়া ও ভালোবাসা আমি এগিয়ে যেতে চাই। রং করে রেখে দিলাম। এই তো দেখেন আমার ছোট্ট বাবুটা উঠিয়ে এদিক সেদিক ঘোরাফেরা করতেছে, ঘুম থেকে উঠতেছে না। এখন দুপুরের তো রান্না করতে হবে, সবাই তো জানেন মেয়েদের তো সারাদিন এভাবে কাজ করতে করতে দিন কীভাবে যাবে মায়েরাও জানে না। এখন এই মাছগুলো ভিজিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম, মাছগুলোকে কাটিয়ে এখন এগুলো হালকা ভাজি করে রেখে দেব। ভাজি করে রেখে এগুলো সবজি দিয়ে রান্না করব। সারাদিন তো কাজ থাকেই সবারই, একটার পর একটা মেয়েদের কাজ থাকে, কাজের কোনো মায়েদের শেষ নেই। তো ঘরে যার ছোটো ছোটো বাচ্চা আছে তারা তো বোঝেন, ওরা যে দুষ্টামি করে, ওদের দুষ্টামিতে কাজ আগোতে পারেনি। এতে একটা আছে ওই দিক সেদিক ঘুরে ফিরে করে, আমার সবসময় পিছনে পিছনে থাকে। এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, একটু ভাতগুলো নেড়ে চেড়ে দিলাম। এই যে এখন তুলে তরকারিটা বসিয়ে দিলাম। আমার এই ভিডিওটা পুরো দেখবেন আপনারা, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব।
পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নিয়ে এদিকে মাছগুলো উল্টে পাল্টে দিলাম। এদিকে পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নেব। একটু রসুন দিয়ে দিলাম। আমি সবসময় রসুন একটু পাটা দিয়ে পিষে দিয়ে তো মশলা দিয়ে মাংস ওগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে সবজিটা ঢেলে দেব। তো দেখতে দেখতে থাকুন আপনারা। এখন সবজিটা দিয়ে সবজিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু মুরগির মশলা দিয়ে দেব। তো সবজিটা ভালো করে কষিয়ে নিলাম। একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এই আমার এই চ্যানেলটা এক হাজার সাবস্ক্রাইবের উদ্দেশ্য সম্পূর্ণ ভালোবাসা আপনাদের কারণে এক হাজার সাবস্ক্রাইবের হয়ে গেছে। আমি চাই আপনারা আমাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারেন। সবসময় আপনাদেরকে রান্নার নতুন নতুন ভিডিও দেখবো। আপনারা যদি সাপোর্ট করেন নতুন নতুন রান্নার ভিডিও দেব। এখন এই যে সবজিগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এদিকে একটু মাগুর মাছ, মাগুর মাছগুলোকে ভালো করে মেখে মশলা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। এটা এক একবারে মাখা মাখা বসাই দেব, এটা তেলে ছাড়বো না। এভাবে রান্না করি আমি সবসময়। আমি হাতে মাখা জিনিস পছন্দ করি। তো মশলা দিয়ে মাছটাকে মেখে নিয়ে ম্যারিনেট করে রেখে দেব। তো দেখুন আপনারা, এখন সবজিগুলো এদিকে একটু নেড়ে চেড়ে দিলাম। সবজিটা মোটামুটি হয়ে এসে এখন মাছটা বসিয়ে দেব। এদিকে ওই যে মাখা মাগুর মাছটা পাইবনে দিয়ে দিলাম। আপনারা আমার এই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আপনাদের দোয়া ও ভালোবাসায় এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। দেখ দেখুন আপনারা।